ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে আদমের দুই সন্তানের কথা জানায় দেন। আদমের দুই সন্তান কুরবানি করল। إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। দুই ভাই যখন কুরবানি করল, হাবিলের কুরবানিটা কবুল হলো, কাবিলের কুরবানি কবুল হয় নাই। কাবিলের কুরবানি যখন কবুল হয় নাই, এবার হাবিলের উপর কাবিল রাগ হয়ে গেল। এবার কাবিল বলতেছে, হাবিল রে, আমি তোকে হত্যা করে ফেলবো। এবার হাবিল বলে, ভাই, আপনি আমাকে হত্যা করলেও আপনি আমার বড় ভাই, আপনি আমার সম্মানের ভাই। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। ও ভাই, আপনি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়ান, বাড়াইতে পারেন, আপনি আমাকে মেরে ফেললেও আমি আপনার দিকে আমার হাতটা বাড়াবো না। কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি দুনিয়ার কাউকে ভয় না করলেও যাকে ভয় পাই তিনি কে? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ও ভাই, আমি আপনাকে হত্যা করতে পারি না। তাফসীরের ভেতরে আছে, কাবিলের চেয়ে হাবিল ছিল বেশি শক্তিশালী, হাবিলের শরীরে ছিল বেশি শক্তি। হাবিল চাইলে কাবিল কখনোই হাবিলকে মারতে পারত না। তারপরও আল্লাহর ভয়ের কারণে হাবিল বড় ভাইয়ের উপর হাত উঠায় নাই। বলছে, ভাই, আপনার যা করার করেন, আমি আপনার উপর হাত উঠাবো না। এবার কাবিল তারপরও নিবৃত হলো না। কাবিল রাগে ক্ষোভে হাবিলের গর্দান ধরে এরকম মুচড়াচ্ছে মুচড়াচ্ছে, কিন্তু হত্যা কেমনে করতে হয় সেটা তো জানে না। এমন সময় মিস্টার ইবলিস এসে বলে, কাবিল, তুমি কি করতে চাও? বলে, আমি আমার ছোট ভাইকে হত্যা করতে চাই। বলে, কাবিল রে, এভাবে তো হত্যা করা যায় না, তো কিভাবে হত্যা করতে হয় আমাকে শিখায় দাও। ইবলিস শয়তান তখন বলল, দুইটা পাথর নিয়ে আসো। এবার কাবিল দুইটা পাথর নিয়ে আসলো। কাবিলের মাথার ভেতরে হত্যা করার নেশা চেপে উঠছে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, দুইজন মুসলমান যখন মারামারি করবে, একজন মুসলমান যদি আর একজন মুসলমানকে হত্যা করে ফেলে, আল্লাহর নবী বলে, যেই মুসলমান হত্যা করছে সেও জাহান্নামে যাবে, আর যাকে হত্যা করছে সেও জাহান্নামে যাবে। কারণ একজন মুসলমানকে যদি কেউ হত্যা করে, একজন মুসলমানকে হত্যা করে এমন অপরাধ, একজন মুসলমানকে হত্যা করলে তার জন্য জান্নাতকে হারাম করে দেন যিনি, তিনি কে? মুসলমানের রক্তের অনেক দাম আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদা, কেউ যদি ইচ্ছাকৃত একজন মুমিনকে হত্যা করে, ভালো করে শুনেন, কথায় কথা হুমকি দিয়ে ফেলি আমরা, হুমকি দেওয়া যাবে না। একজন মুমিনকে যদি কেউ হত্যা করে, আল্লাহ বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা কি বলেন? ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। কয়দিন থাকবে তাও আল্লাহ বলে খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামে ওই হত্যাকারী লোকটা চিরকাল থাকবে। নাউজুবিল্লাহ বলেন। তো আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেন আল কাতিলু ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। দুইজন মুসলমান ঝগড়া লাগছে, মারামারি লাগছে, একজন আর একজনকে হত্যা করে ফেলছে। নবী বলে দুইজন জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কাতিল জাহান্নামে যাবে এটা তো বুঝতে পারলাম, কিন্তু নিহত ব্যক্তি জাহান্নামে যাবে কেন এটা তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী বলে, আমার সাহাবীরা রে, যেই লোকটা হত্যা করেছে সে তো জাহান্নামে যাবে, কিন্তু যেই লোকটা নিহত হয়েছে, মারা গিয়েছে, সেও সুযোগ পাইলে হত্যাকারীকে মেরে ফেলতো, ঠিক না বেঠিক? কিন্তু সে পারে নাই, সেও পারলে মেরে ফেলতো। এই কারণে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামে যাবে। ও ভাই, এই কারণে আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছেলে হাবিল, সে বলতে লাগলো, ভাই আমাকে আপনি মারতে পারেন, কিন্তু আমার শক্তি থাকা সত্ত্বেও আপনার উপর হাত উঠাবো না, কারণ দুনিয়ার কাউকে ভয় না পেলেও আমি যাকে ভয় পাই তিনি কে? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় পাই। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, সূরা মায়েদার বর্ণনা। হাবিল বলে, ও ভাই, আপনি আমাকে হত্যা করতে চান, আমি চাই দুনিয়ার মধ্যে আমি যত অপরাধ করছি আমার সব অপরাধ আপনার কাঁধে যাবে। আপনি আমাকে মেরে ফেলছেন, এই অপরাধও আপনার কাঁধে যাবে। এই দুই অপরাধের বোঝা নিয়ে আপনি জাহান্নামে যাবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত খুন খারাপি, যত হত্যা হবে, এই হত্যার একটা গুনাহ আদমের প্রথম সন্তান কাবিলের ঘাড়ে চলে যাবে। নাউজুবিল্লাহ। এরপরেও বড় ভাইয়ের মাথায় এমন ভূত চাপছে, বড় ভাইয়ের হুঁশ জ্ঞান নাই, বড় ভাই মাথাটা এরকম মুচড়াইতেছে, তাফসীরের ভিতরে আছে। এবার মিস্টার ইবলিস এসে কয়, কি করো মিয়া, মানুষ কেমনে মারে? দেখবেন সমাজের মধ্যে অনেক লোক আছে একটু গুড় লাগাই দেয়, আছে না নাই? সে কিছু করবে না, একটু গুড় লাগাই দিবে, একটু মিষ্টি লাগাই দিছে। এবার ওই গুড়ের ভিতরে পিঁপড়া লাগছে, কি লাগছে? পিঁপড়ারে খাইতে এসে আপনার টিকটিকি, টিকটিকিরে খাইতে আসছে বিড়াল, বিড়ালরে খাইতে আসছে কুকুর। এবার বিড়ালরে যখন কুকুর খাইতে এসে খাইছে, তখন কুকুরের মালিক এসে, বিড়ালের মালিক এসে কুকুরটারে মেরে ফেলছে। এবার কুকুরের মালিক এসে বলছে, এই কি করস তুই, তা আমার কুত্তারে মারছস? এবার বিড়ালের মালিক কয়, তুই আমার বিড়ালরে মারছস? এবার তো দুই পক্ষ মারামারি, ফাটাফাটি, খুন খারাপি। এখানে ওই সমাজের ওই ইবলিসের চেলা, সে কিন্তু বেশি কিছু করে নাই, সে একটু গুড় লাগাই দিছে। এরকম লোক আছে না নাই? যেন বলে। তো খারাপ কাজ যদি আপনি করেন, আপনার এর শেষ আছে। আপনার এই কাজের দ্বারা, কূটবুদ্ধি দ্বারা যত ধরনের গুনাহ হলো, একটা ভাগ আপনার ঘাড়ের মধ্যে চাপাই দিবে কে? এই জন্য যে কোনো কাজ করতে যান, ভয় করতে হবে কাকে? জোরে বলুন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এবার আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছেলে হাবিলের গলাগুলো মুচড়ায় মারতে পারে না। ইবলিস বলে, দুইটা পাথর নিয়ে আসো, একটা পাথরের উপর তোমার ভাইয়ের মাথাটা রেখে আর একটা পাথর দিয়ে চাপা দাও, মামলা ডিসমিস হয়ে যাবে। এবার কাবিল ছোট ভাইয়ের আদরের ছোট ভাইয়ের মাথাটা একটা বড় শক্ত পাথরের উপর রাখল, আর একটা পাথর দিয়ে এমন জোরে আঘাত করলো, সাথে সাথে হাবিল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার ইবলিস শয়তান দৌড় দিয়ে হাবিল কাবিলের মা হযরতে হাওয়া রাদিয়াল্লাহু আনহার কাছে যায়। হাওয়ার কাছে গিয়ে বলে, ও হাওয়া, আপনি বসে আছেন, আপনি কি জানেন আপনার সন্তান কাবিল হাবিলকে মেরে ফেলছে? এবার হাওয়া বলে, মারা যাওয়া কি এটা তো বুঝি না। বলে, মারা যাওয়া হলো যেহেতু পৃথিবীর শুরু, মৃত্যু কাকে বলে এটা বুঝে না।
ইবলিস শয়তান বলে, মৃত্যু মানে হলো আপনার সন্তান যাকে মেরে ফেলছে হাবিল, আর কোনোদিন খানাও খাবে না, কথাও বলবে না, নড়াচড়াও করবে না, এখানে আসতেও পারবে না। এবার হাওয়া কান্নাকাটি শুরু করে দিল। তখন হযরত আদম সফিউল্লাহ এসে সব ঘটনা শুনতে পারল। আমার ভাইয়েরা, এদিকে কাবিল যখন ছোট ভাইকে মারছে, মারার পরে এখন লাশটা কি করবে বুঝতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি। আল্লাহ পাক দুইটা কাক পাঠিয়ে দিলেন। কাক দুইটা মারামারি করে একজন আর একজনকে মেরে ফেললো। এবার একটা কাক তার এই মাথার মুখ দিয়ে তার ঠুকরায় ঠুকরায় যখন মাটি গর্ত করে আর একটা কাককে ঢেকে ফেললো, এবার কাবিল বুঝতে পারলো, আমার ভাইয়ের যখন তাকে মেরে ফেলছি, তাকে এভাবে দাফন করতে হবে। তখন ছোট ভাইকে দাফন করা হলো। আমার ভাইয়েরা, এটাই ছিল কুরবানির সূচনা। তৎকালীন জামানায় যারা কুরবানি করছে, এক দলের কুরবানি কবুল হয়েছে, আর এক দলের কুরবানি কবুল হয় নাই। যার অন্তরে মহিলাকে, সুন্দরী মহিলা বিয়ে করার তামান্না ছিল, তার কুরবানি আল্লাহ কবুল করে নাই। আর যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা মানাই উদ্দেশ্য ছিল, তার কুরবানি আল্লাহ কবুল করছে। বর্তমান জামানায় যে কুরবানি আছে, আপনার পশু কেনা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আপনার কুরবানি যিনি কবুল করবেন তিনি কে? এটাই হলো পার্থক্য। কোরবানি শাব্দিক অর্থের সাথে মিল রেখে আল্লাহর নৈকট্য আপনি পাবেন তখন, আপনার কুরবানিটা শুধু আল্লাহর জন্য হবে যখন, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এটা ছিল পূর্বোক্ত জামানার কুরবানি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালাম আসলেন, তারপরে হযরত ইদ্রিস আসলেন। মুয়াররিখগণ লিখেছেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে 2000 বছর পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন। যেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, অর্থাৎ সমস্ত নবীদের বাবা। সুবহানাল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন স্ত্রী, একজনের নাম ছিল সারা। ওই সারাকে বলা হয় উম্মুল আম্বিয়া, সমস্ত নবীদের মা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে তখন থেকে কুরবানির ধারাটা চেঞ্জ হলেও মূলত তাকওয়ার ব্যাপারে কোনো চেঞ্জ নাই। প্রথম জামানায় যেমন তাকওয়ার সাথে কুরবানির সম্পর্ক ছিল, ইব্রাহিমের জামানায়ও কুরবানির সম্পর্ক তাকওয়ার সাথে ছিল, আল্লাহর হাবিবের জামানায়ও কুরবানির সম্পর্ক তাকওয়ার সাথে ছিল, এই জামানায়ও কুরবানির সম্পর্ক তাকওয়ার সাথে আছে না নাই? কুরবানির সম্পর্ক একমাত্র তাকওয়ার সাথে। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে কুরবানির পশুর গোশতও আসে না, আমি আল্লাহর কাছে কুরবানির পশুর রক্তও আসে না, ওয়ালাকিন মান ইয়ানালু তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে আসে তোমাদের মধ্যে কার মধ্যে তাকওয়া আছে, ওই তাকওয়া না আমি আল্লাহর কাছে আসে। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি করতে হবে কার খুশির জন্য? আরো জোরে বলেন, কার খুশির জন্য? গোশত তো এমনিও খাবেন, অমনিও খাইবেন, ঠিক না বেঠিক? গোশত তো আপনি খাইতে পারবেনই, শুধু শুধু গোশত খাওয়ার নিয়ত করে কোরবানিটা বাতিল করার কোনো দরকার আছে? কোরবানি করতে হবে আল্লাহর খুশির জন্য। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই গোশতের মধ্যেও বরকত দিবেন, আপনার আমালের মধ্যেও বরকত দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় কিছু পরীক্ষা নিয়েছেন। হযরত ইব্রাহিমকে আল্লাহ এত বড় বড় পরীক্ষা নিয়েছেন, ওই একটা পরীক্ষার 100 ভাগের এক ভাগ যদি আমাদেরকে নেওয়া হতো, আমরা 100-র ভিতরে 100% ফেল। ঠিক না বেঠিক? পাশ করার সম্ভাবনাই ছিল না। আল্লাহ মাফ করুন। যদি জরিপ করা হয়, আল্লাহু আকবার, আমাদের ইমানের যে কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে। আমরা ফজরের নামাজ, এশার নামাজ জামাতের সাথে পড়ি এরকম কয়জন আছি? এই জরিপ করলেই তো বোঝা যায় যে আমাদের ইমানের অবস্থা কই, ঠিক না বেঠিক? আমি সেদিন মিশকাতের এক হাদিস পড়ালাম। মিশকাত কিতাবের হাশিয়ার মধ্যে, হাশিয়া বলা হয় মেইন কিতাবের নিচে ছোট ছোট অনেক লেখা আছে, ওটাকে হাশিয়া বলে। ওটার ভিতরে যেটা লেখা পেলাম, হুকমু তারিকুস সালাত মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছাড়ে তার শাস্তি কি? এমন ভয়ানক মতানৈক্য সেখানে আসছে, একটা যদি বলি আপনাদের মাথা হেঁট হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, কেউ যদি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়ে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, ইমাম আহমদ ইবনে হাম্বল মন গড়া বলেন নাই, নবীর হাদিস থেকে বলছেন, আল্লাহ রাসূল বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সে যেন কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন, এত বড় ধমকি।
আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃত যদি কেউ নামাজ ছাড়ে তার শাস্তি হলো কুফরি ফতোয়া দিয়ে তার গর্দান উড়ায় দাও। নাউজুবিল্লাহ বলেন। একটু ভাবেন কত বড় ধমকির কথা। কারণ একজন মুসলমান যে নামাজ ছাড়বে এটা ওই সমস্ত ওলামা একরাম কল্পনাই করতে পারে নাই। এমনকি আল্লাহ রসুলের জামানায় যারা মুনাফিক ছিল, যারা কি ছিল যারা বলেন, যারা মুনাফিক ছিল, যাদের ঠিকানা স্পষ্টভাবে আল্লাহ পাক বলছে মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নাম, এই মুনাফিকরাও কিন্তু নামাজ পড়ছে, ঠিক না ঠিক? মুনাফিকরাও নামাজ ছাড়ে নাই। কিন্তু আমরা আজ মোমেন দাবি করি, আমরা মোমেন দাবি করেও আমাদের নামাজের অবস্থা কি আল্লাহ মালুম, আল্লাহই ভালো জানে। এজন্য আমার ভাইয়েরা নামাজ ছাড়বেন না। ইমাম আবু হানিফা বলছেন, কেউ যদি ইচ্ছাকৃত নামাজ ছাড়ে তার শাস্তি হলো ইসলামী শরীয়ত যদি থাকে তাকে বেত্রাঘাত করা হবে, এমন ভাবে বেত্রাঘাত করা হবে যেন তার শরীর থেকে রক্ত গঙ্গা বয়ে যায়। এক ওয়াক্ত নামাজ ছাড়ার শাস্তি। তো দেখছেন কত বড় ভুল কাজ আমরা করতেছি। এজন্য আমার ভাইয়েরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়া বাঁচবো না। পারবেন তো ইনশাল্লাহ? জোরে বলেন, পারবেন তো ইনশাল্লাহ? নামাজ নিয়ে বাঁচবো, আমার সব চলে যাক। হাদিসের ভিতরে আছে, কারো যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায় কেমন কেমন যেন তার ধন সম্পদ পরিবার পরিজন সব ছিনতাই হয়ে গেল। ধন সম্পদ পরিবার পরিজন ছিনতাই হলে যেরকম কষ্ট, এক ওয়াক্ত নামাজ ছুটলে এরকম কষ্ট পেতে হবে। হাদিসের ভিতরে আছে, যখন আজান হয়ে যেত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আজান হয়ে গেছে, আজান হওয়ার সাথে সাথে ফাতাগায়্যারা লাউনুহু, আল্লাহ রাসূলের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। এবার মা আয়েশা আসছে, আল্লাহ রাসূল বলে, মান আনতি, তুমি কে? আজান হইছে, আল্লাহর নবী তার স্ত্রীকে চিনতেছে না। সুবহানাল্লাহ জোরে কোন। আয়েশা বলে, আনা আয়েশা। মান আয়েশা, আয়েশা আবার কে? বলে বিনতে আবু বকর, আবু বকরের মেয়ে। মান আবু বকর, আবু বকর আবার কে? ইবনে আবু কুহাফা, আবু কুহাফা আবার কে? আল্লাহ রাসূল আজান হওয়ার পর আর কাউকে চিনতেন না, কারণ আজান হওয়ার পরে চিনতে হবে একজনকে, তিনি কে? জোরে বলেন। ঠিক তেমনি ভাবে বিশেষ করে জুমার দিনে আজান যখন হয়ে গেছে তখন এক কাজ, জোরে বলেন কয় কাজ? আরো জোরে বলেন কয় কাজ? আজানের পরে কয় কাজ? এক কাজ। ফাসআউ ইলা যিকরিল্লাহ ইযা নুদিয়া লিস-সালাত, আজান হয়ে গেছে, মিয়াউমিল জুমা, জুমার আজান হয়ে গেছে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, সরাসরি আল্লাহর জিকির অর্থাৎ মসজিদে নামাজের দিকে দৌড় দে, তোর আর কোনো কাজ নাই। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য যা আছে সব ছাড়। এখন যখন আজান হয়েছে মুয়াজ্জিনের মাধ্যমে আমি আল্লাহ তোকে ডাক দিয়েছি, পৃথিবীর কোনো ব্যস্ততা আর তুই রাখতে পারবি না। এখন একটাই ব্যস্ততা, সেটা হলো আমি আল্লাহর স্মরণ। সুবহানাল্লাহ জোরে বলেন।
আমার ভাইয়েরা, এজন্য সব কাজের সাথে তাকওয়ার সম্পর্ক রাখতে হবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার খলিলকে অনেক বড় বড় বিষয় দ্বারা পরীক্ষা করেছি, এত বড় বড় বিষয় দ্বারা পরীক্ষা করেছি। আমার খলিলকে আমি তার সম্প্রদায়ের সামনে দাঁড় করিয়েছি, তার বাবার বিরুদ্ধে তাকে দাঁড় করিয়েছি, বাবা আমার খলিলের বিরুদ্ধে চলে গিয়েছে, সব কওম ইব্রাহিমের বিরুদ্ধে চলে গিয়েছে। আমি আল্লাহ তাকে পরীক্ষা করেছি, এমন আদেশ করেছি, ঘর বাড়ি সন্তান সন্ততি সব ছেড়ে চলে যাও। আমি আল্লাহ কখনো পরীক্ষা করেছি, ইব্রাহিম জ্বলন্ত আগুনের মধ্যে তোমার ঝাঁপ দিতে হবে, ইব্রাহিম সেটাও দিয়েছে। আমি আল্লাহ পরীক্ষা করেছি, ইব্রাহিম এখন আর সময় নাই, তোমার কলিজার টুকরা সন্তানকে আমি আল্লাহর জন্য কোরবানি করো, ইব্রাহিম সেটাও করেছে। আল্লাহ পাক বলেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। ও নবী স্মরণ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইব্রাহিমকে বড় বড় বিষয় দ্বারা পরীক্ষা করেছি। ফাতাম্মাহুন্না, আমার ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় 100-তে 100 নাম্বার পেয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সব পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করে যাচাই বাছাই করলাম, যাও ইব্রাহিম যাও, আমি আল্লাহ তোমাকে গোটা মানব জাতি মুসলমানদের ইমাম বানায় দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আল্লাহর এত প্রিয় ছিলেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম বললেন আল্লাহকে, আল্লাহ আপনি কিভাবে মানুষকে পুনরায় জিন্দা করবেন আমাকে একটু দেখান। রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি মৃত্যুকে আবার পুনরায় আপনি জীবিত করবেন কিভাবে একটু আমাকে দেখান। আল্লাহ পাক বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, অবভিয়াসলি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি, কেন বিশ্বাস করব না? তবে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমি শুধু আমার অন্তরটাকে একটু ঠান্ডা করতে চাই। আল্লাহ আপনি কিভাবে মরাকে আবার জিন্দা করেন একটু আমাকে দেখান। সুবহানাল্লাহ বলেন। এটা হলো খলিল মানে অন্তরঙ্গ বন্ধু, খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, আল্লাহ এবং তার বন্ধুর মধ্যকার সম্পর্ক, ঠিক না বেঠিক? এটা আমি আপনি বলতে পারবো না, এটা বলতে পারবে আল্লাহ আর তার বন্ধু। সুবহানাল্লাহ জোরে কর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ও মালিক আমাকে দেখায় দেন কিভাবে আপনি মরাকে জিন্দা করবেন। আল্লাহ বলেন, আওয়ালাম তুমিন ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম বলে, বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও আল্লাহ আমি অবশ্যই বিশ্বাস করি, তবে আমার অন্তরটাকে একটু ঠান্ডা করতে চাই। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ পাক বললেন, ঠিক আছে ইব্রাহিম, ফাখুজ আরবাআতান মিনাত তায়রি, তুমি একটা কাজ করো, তুমি চারটা পাখি ধরো, ফাসুরহুন্না ইলাইকা, ওই পাখি চারটাকে টুকরা টুকরা করে মিলায় ফেলো। ওই পাখি চারটাকে টুকরা টুকরা করে মিলানোর পরে এবার ওইগুলোকে একটা একটা পাথরের উপর ছড়ায় দাও। তাফসীরের ভিতর আছে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ একটা নয়, দুইটা নয়, সাতটা পাহাড়ের উপর ওই পাখির গোশতগুলোকে ছড়ায় দিলেন। ছড়ায় দেওয়ার পরে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম এবার পাখিগুলোকে তোমার দিকে ডাক দাও। তাফসীরের ভিতরে আছে, ইব্রাহিম চারটা পাখির গোশতগুলোকে ছড়ায় দিলেন, কিন্তু মাথাগুলোকে হাতের মধ্যে রাখলেন। এবার আল্লাহ বললেন, এবার তোমার দিকে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর হুকুমে ছিন্ন ভিন্ন পাখিগুলোকে ডাক দিলেন, আল্লাহু আকবার। কোরআনের বর্ণনা, সূরা বাকারার বর্ণনা, 3 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার বর্ণনা। সাথে সাথে আল্লাহর হুকুমে ওই পাখির পলকগুলো, গোশতগুলো একসাথে মিলিত হয়ে গোটা একটা পাখি হয়ে হযরত ইব্রাহিমের হাতে চলে আসছে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম তাজ্জুব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহ আপনি যে কত বড় মালিক, আপনি যে কত বড় শক্তিশালী, আমার আর বুঝতে বাকি নাই, আগেও বুঝছি, আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিমের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের এমন সম্পর্ক ছিল, রবের সাথে এমন সম্পর্ক ছিল, তারপরেও ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক বড় বড় 10টা বিষয় দিয়ে পরীক্ষা করছেন। কয়টা বিষয়? 10টা বিষয় দিয়ে পরীক্ষা করছেন। 1 নম্বর পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বাবা যত কিছু আছে, চাচা বলেন, মামা বলেন, আত্মীয় স্বজন সব তার বিরুদ্ধে, ছোটকাল থেকেই বিরুদ্ধে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল আজর। আজর শাব্দিক অর্থই হলো মূর্তি পূজক, মূর্তি ব্যবসায়ী। ইব্রাহিম খলিলুল্লাহ, তার বাবা আজর, ওফি রিওয়ায়াতিন তার বাবার নাম তারেক, দুইটা মতামত আছে, তবে কোরআনে আছে আজর শব্দটা। ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা, আজর তার বাবা। এই বাবা নমরুদের খুব খুব খাস লোক ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা আজরকে একদিন বললেন, ইব্রাহিম যখন একটু বুঝতে শিখলেন, আবা আতাত্তাখিযু আসনামান আলিহা, আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে এইসব পাথরের মূর্তিগুলোকে আপনি আপনার রব হিসেবে স্বীকার করেছেন, এইগুলোকে আপনি মানতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বাবার সাথে দাওয়াতের কাজ করলেন। সুবহানাল্লাহ কয়। সর্বপ্রথম দাওয়াত দিলেন বাবাকে। কাকে? জোরে বলেন, বাবাকে দাওয়াত দিলেন। এজন্য দাওয়াতের কাজটা নিজের পরিবারের মধ্যেও করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নিজের ফ্যামিলির মধ্যেও দাওয়াতের কাজ করবেন, নিজের পরিবারের মধ্যেও কোরআন হাদিসের আলোচনা, কোরআন হাদিসের তালিম এগুলো চালু করার দরকার আছে না নাই? জোরে বলেন। এই সব কিছু নিজের ফ্যামিলির মধ্যে থেকে শুরু করবেন। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, এরপরে তোমার পরিবারকে বাঁচাও, এরপরে তোমার আত্মীয় স্বজনকে বাঁচাও। এরকম করে করে দাওয়াতের কাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যখনই তাওহীদের শিক্ষা পেয়েছেন, দেরি না করে নিজের বাবা মূর্তি পূজক ভয় করেন নাই, ছোট্ট ইব্রাহিম বাবাকে টপ টপ করে বলতেছে, আতাত্তাখিযু আসনামান আলিহা, আব্বা আপনি এই জাতীয় মূর্তির পূজা, যে মূর্তি যেগুলো আছে পাথরের মূর্তি, এইগুলাকে আপনি রব হিসেবে স্বীকার করলেন। আর যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যেই রব আপনাকে এত সুন্দর মানুষ বানাইছে, যেই রব আপনাকে এত সুন্দর আকার আকৃতি গঠন দিয়েছে, সেই রবকে আপনি ভুলে গেলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে দাওয়াত দিলেন, কিন্তু বাবা তো মারাত্মক কঠোর অন্তর। বাবা ইব্রাহিমের কথা সুন্দর কোনো উত্তর না দিয়া প্রথমেই বললেন, আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কি আমার যে সমস্ত উপাস্য আছে, আমার মূর্তি, এগুলো থেকে মুখ ফেরাই নিছো? নাউজুবিল্লাহ। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বা বলেন কি আপনি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরযা হানিফা। আরে আমি তো দুনিয়ার কারোর দিকে মুখ ফিরাই নাই, আমি কোন পাথরের মূর্তির দিকে মুখ ফিরাই নাই, আমি আমার পরিবারের কথা মানি নাই, আমি মুখ ফিরিয়েছি একমাত্র তার দিকে যিনি আকাশ মণ্ডলী নভমণ্ডলীকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর আপনারা যে সমস্ত শিরিকের কর্মকাণ্ড করতেছেন, যে সমস্ত আল্লাহর অবাধ্যতা করতেছেন, এগুলোর সাথে আমি ইব্রাহিমের কোনো সম্পর্ক নাই। আপনাদের থেকে আমার বাপ হতে পারেন আপনি, কিন্তু শিরিকের গন্ধ আপনার মধ্যে আছে। আপনি আমার আত্মীয় হন, যেমন আপনার সম্প্রদায় হলেও আমি এক আল্লাহর দিকে মুখ ফিরাইয়া আপনাদের সবার সাথে আমি সম্পর্ক ছিন্নের ঘোষণা করছি। সুবহানাল্লাহ। এই ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। এত সহজে আল্লাহর খলিল হয় নাই। নিজের বাপ, নিজের মা, নিজের পরিবার পরিজন সবাইকে শিরিকের অসারতা বোঝানোর পরেও যখন তারা মানে নাই, ইব্রাহিম তাদের কথা মানে নাই। ইব্রাহিম বলে, সালাম, আপনারা আপনাদের মতো থাকেন, আমি ইব্রাহিম আমার রবের দিকে চললাম, আমার রব আমাকে রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বাকি আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলবে। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক, ইমানের সাথে, আমানের সাথে, আফিয়তের সাথে, নামাজের সাথে আল্লাহ পাক আমাদেরকে থাকার তৌফিক দান করুক। জোরে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।